প্রিয় মুসলমান ভাইরা, আমাদের সমাজে অনেক ছোট ছোট নেক আমল আছে যেগুলো আমরা চোখে দেখেও করি না। এই কথাটাই বুঝাইতে চাই। অনেক ছোট্ট ছোট্ট নেক আমল আছে, এগুলো নেক আমল জানিও ছোট, সময় লাগে না, অজু লাগে না, গোসল লাগে না, কিন্তু নেক আমল। কি আমল? কথা বুঝাইতে পারতেছি? কিছু কিছু নেক আমল আছে অজু লাগে না, গোসল লাগে না, সময় লাগে না, কিন্তু কি নেক আমল, নেক আমল। আমরা জানি, জানার পরেও সেগুলো করি না। আল্লাহ বললেন যে ছোট্ট একটা নেক আমল যদি নিয়ে আসো, সেটার প্রতিদানও আমি আল্লাহ দিব। সুতরাং আমরা যদি ছোট্ট ছোট্ট নেক আমল করি, তাহলে এটার প্রতিদান আল্লাহ কি দিবে না কাল কিয়ামতের ময়দানে? দিবে কিনা বলেন? এজন্য আপনাদেরকে আমি মাঝে মধ্যে ছোট্ট ছোট্ট কিছু নেক আমলের কথা বলি, কারণ এই ছোট্ট একটা নেক আমল আপনি মনে করতেছেন ছোট্ট আমল, মনে হয় এটা দিয়ে কাজ হবে না, এটা দিয়ে কি জান্নাতের ফয়সালা হবে, এটা দিয়ে কি নাজাতের ফয়সালা হবে? আপনি জানেন এটা দিয়ে জান্নাতের ফয়সালা হবে কি হবে না? হলে হতেও পারে এই ছোট্ট নেক আমলটা আপনার কাল কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হয়ে যেতে পারে। ঠিক না বে ঠিক? যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নতগুলি আছে, এই সুন্নতগুলি ছোট্ট ছোট্ট নেক আমল, এগুলোতে অজুও লাগে না, অনেক অনেক আমল আছে, অজুও লাগে না, গোসলও লাগে না, সময়ও লাগে না। এগুলো আমরা দৈনন্দিন করি, কিন্তু আমরা রসুলের সুন্নত তরিকা অনুযায়ী করি না বিধায় এজন্য ওইটা বদ আমলে পরিণত হয়, নেক আমল হয় না। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, আমরা সবাই কাপড় চোপড় পরিধান করি, করি কিনা? কাপড় চোপড় পরিধান করি না? আপনারা যারা মসজিদে আসছেন, কাপড় ছাড়া আসছেন, পায়জামা পরছেন, পাঞ্জাবি পরছেন, শার্ট পরছেন, গেঞ্জি পরছেন, যেটাই পরেন, পরছেন তো। এখন এই কাপড় পরিধানের যে সুন্নতগুলি আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা, উনি যেভাবে কাপড় পরিধান করছেন সেইভাবে যদি কাপড় পরিধান করি, এটা নেক আমল হবে না বদ আমল হবে? বুঝা বলবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই তরিকা অনুযায়ী কাপড় পরিধান করছেন, ওই তরিকা অনুযায়ী যদি আমি কাপড়টা পরিধান করি, সেটা নেক আমল হবে না বদ আমল? নেক আমল। এখন আপনি কাপড় পরিধান করাটা আপনি মনে করতেছেন এটা কোনো আমল না, এটা দৈনিক জরুরি দরকার, এই জন্য পরি। আসলে এই কাপড় পরিধান করাটা, এটাও যদি রসুলের তরিকা মোতাবেক হয়, সেটাও ছোট্ট একটা নেক আমলে পরিণত হয়ে যায়। ঠিক না বে ঠিক? তাহলে কাপড় পরিধানের সুন্নত তরিকা আমাদের জানা দরকার আছে না? জুতা পরিধানের সুন্নত তরিকা জানা দরকার আছে না? বাথরুমে যাওয়ার সুন্নত তরিকা জানা দরকার আছে না? খাবার খাই এটার সুন্নত তরিকা জানা দরকার আছে না? সাংসারিক যত কাজ আছে, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, এই যে এইগুলোর মধ্যে ছোট্ট ছোট্ট নেক আমলগুলি আছে, এই আমলগুলো আমরা জানিও না যেগুলো নেক আমল, অথচ এই নেক আমলটা কিয়ামতের ময়দানে অনুপরিমাণ ছোট্ট হলেও কিয়ামতের ময়দানে আল্লাহ এটার প্রতিদান দিয়ে দিবে।
তো কাপড় পরিধানের সুন্নত তরিকা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় কাপড় পরিধান করতেন, ডান হাতের আস্তিনটা আগে ঢুকাইতেন। পায়জামা যখন পরতেন ডান পায়ের আপনার যেই পায়জামার সাইডটা এটা আগে ঢুকাইতেন, পরে বাম পায়েরটা ঢুকাইতেন, বাম হাত ঢুকাইতেন। বুঝাইতে পারছি কথা? কিন্তু আমাদের এই অভ্যাসটা নাই। বাসা বাড়িতে এই অভ্যাসটা আমাদের করা দরকার আছে না? এই যে এই আমলটা ছোট্ট একটা নেক আমল না বলেন, কথা বোঝেন, এই আমলটা ছোট্ট একটা নেক আমল কিনা? আপনার তো কাপড় চোপড় পরিধান করতেই হয় ভাই, বাসায় গিয়া কাপড় চোপড় চেঞ্জ করবেন, খুলবেন, আবার আসরের নামাজের সময় নতুন কাপড় পরিধান করবেন। এখন আপনার কাপড় পরিধান এবং খোলা, এই কাপড় খোলা এবং পরিধান করার এটার সুন্নত তরিকা অনুযায়ী যদি আপনি করেন তাহলে আপনার নেক আমল হবে কিনা? হলে হতেও পারে এই কাপড় পরিধান করার সুন্নত তরিকাটা পালন করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা কিয়ামতের ময়দানে অনুবীক্ষণ যন্ত্র দিয়া বড় বানায়া এটাই নাজাতের উসিলা বানায় দিতে পারে কিনা? এজন্য আজকে আপনাদের কাছে একটা আবদার থাকবে, কাপড় পরিধানের সুন্নত তরিকাটা, যখন কাপড় পরবেন, পায়জামা বা প্যান্ট যেটাই পরেন, জামা, প্রথমে কোন হাত কোন পা আগে ঢুকাইবেন? বলে না সবাই, কোন হাত পা? ডান এবং ডান হাত ডান পা, তারপরে বাম হাত বাম পা। খোলার সময় বাম হাত বাম পা, তারপরে ডান হাত ডান পা। এটা কি কাপড় পরিধানের? বুঝাইতে পারছি তো কথা? বুঝছেন তো? এটা গেল একটা। আর একটা নেক আমলের কথা বলি, ছোট্ট একটা নেক আমল, এটা যদি করেন তাহলে এইটাও নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। আমরা যখন খানা পিনা করি, খানা খাই, পানীয় জাতীয় জিনিস খাই, যেটাই খাই না কেন, কোন হাত দিয়ে খাইতে হবে? বলে না অনেকে, কোন হাত দিয়া? খানা পিনা যে আমরা খাই কোন হাত দিয়ে খাই? ডান হাত দিয়ে। অনেক সময় আমরা দেখা যায়, আমাদের অনেককেই দেখা যায় যে আমরা যখন পানাহার করি, যে কোনো ভারী খাবার খাই, এটাকে আহার বলে, আর পানীয় জাতীয় খাবার খাইলে সেটাকে কি বলে? পান করা বলে। চা খাই, এরপরে আপনার পানীয় জাতীয় যত জিনিস খাই, এটা খাওয়ার সময় কোন হাত ব্যবহার করব? কোন হাত? এই আমলটা ছোট্ট একটা নেক আমল, ছোট্ট একটা নেক আমল, ছোট্ট, আপনার দৈনিক করতেই হয়। এই আমলটা যদি রসুলের তরিকা অনুযায়ী হয়, এটা নেক আমল হবে কিনা বলেন? আজকে থেকে আপনারা নিয়ত করেন যে আমার কোনো খাবার বাম হাত দিয়ে আমি খাবো না। পারা যাবে তো? চার দোকানে বসলে, বিভিন্ন দোকানে বসলে, অনেক সময় ভালো ভালো মজলিসে বসলে, শিক্ষিত লোক, ভদ্র মানুষ, জেন্টলম্যান, অনেক বড় শিক্ষিত হয়, অনেক সময় এই মানে আমার উপর দিয়ে কথা বলে, খাওয়ার সময় বাম হাত দিয়া পানি পান করে।
আছে না নাই বলেন? বাম হাত দিয়া যদি খাবার খান, সেই খাবারটা তো হারাম হয়ে গেল, যদিও সেটা হালাল খাবার, কিন্তু আপনি রসুলের সুন্নত তরিকা বহির্ভূত কাজ করলেন, সুন্নতের খেলাফ কাজ করলেন, সেটা হারাম হয়ে গেল। চা পান করে অনেকেই দেখছি আমি, চায়ের কাপের হ্যান্ডেলটা বাম হাত দিয়ে ধরে, দিব্য আরামে আপনার বাম হাত দিয়ে খাইতেছে। আছে না নাই বলেন? মুসলমানের এই স্বভাবটা পরিত্যাগ করতে হবে। আপনি পানাহার করেন, যেটাই করেন, কোন হাত ব্যবহার করবেন? কোন হাত? ডান হাত। কোন মজলিসে যদি কোনো বান্দাকে দেখেন যে সে বাম হাত ব্যবহার করে, আপনি মেহেরবানি করে ভদ্রতা সুলভ আচরণ করে আপনারা যারা জানেন তাকে ভদ্রভাবে জানায় দেন যে তুমি তো এটা সুন্নতের বরখেলাপ কাজ করেছো, এই কাজটা ঠিক নয়। প্রথমে প্রথমে হয়তো হতে পারে সে একটু রাগ হতে পারে যে হে আমারে বুদ্ধি দেওয়ার কে, আমারে বলার কে, কিন্তু পরবর্তীতে সে চিন্তা করবে যে আমি তো মুসলমান, আমি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, সুতরাং আমার খাবারটা সুন্নত তরিকা হওয়া উচিত। ঠিক না বেটি? হ্যাঁ, মাসালা হলো যদি কারো ডান হাত অচল থাকে, অক্ষম থাকে, অনেকের ডান হাত নাই, আছে না এরকম লোক, বা ডান হাত দিয়ে শক্তি পায় না, এক প্রকারের রোগ আছে, সেক্ষেত্রে শরীয়তের ক্ষেত্রে কোনো, শরীয়তের আপনার ওজরের ক্ষেত্রে কোনো শরীয়ত নাই, সেক্ষেত্রে আপনি বাম হাত দিয়ে খাওয়ার উপযুক্ত, আপনি যেহেতু অপারগ, অক্ষম আপনি, কিন্তু আপনার ডান হাত সচল, ডান হাত ভালো, এটা বাদ দিয়ে আপনি বাম হাত দিয়ে চা খাইতেছেন, পানি খাইতেছেন, বাম হাত দিয়া ভাত খায় না, চা পানি বেশি খায়, আছে না নাই বলেন? এজন্য প্রিয় মুসলমান ভাইরা, খাবারের ক্ষেত্রে আমরা ডান হাত ব্যবহার করব। এটা একটা ছোট্ট নেক আমল, আমরা পারবো তো ইনশাল্লাহ। তাহলে আজকে দুইটা ছোট্ট নেক আমলের কথা।